দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে নেতাকর্মীদের বহিষ্কার করছে জাতীয়তাবাদী দল বিএনপি। দলটি জানিয়েছে, এই ধারা অব্যাহত থাকবে। তবে বহিষ্কার হওয়া নেতাকর্মীদের অনেকেই আবার দলীয় বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করছেন। সম্প্রতি হবিগঞ্জের মাধবপুর উপজেলার এক বহিষ্কৃত নেতাকে এমন ভূমিকায় দেখা গেছে। বহিষ্কৃত হওয়ার পরও দলীয় কর্মসূচিতে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছেন। জানা যায়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে মাধবপুর উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এখলাছুর রহমান ভূঁইয়াকে গত ১২ সেপ্টেম্বর দল থেকে বহিষ্কার করে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বহিষ্কার আদেশে বলা হয়, এখলাছুর রহমান ভূঁইয়ার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগ পাওয়ায় তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে গত ৩০ অক্টোবর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে মাধবপুর উপজেলা বিএনপি। মিছিলে বহিষ্কৃত নেতা এখলাছুর রহমান ভূঁইয়াকে সামনের সারিতে দেখা যায়। বিষয়টি নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে প্রতিক্রিয়া দেখা গেছে। বহিষ্কার হওয়ার কিছুদিনের মধ্যেই দলীয় কর্মকাণ্ডে এমন সম্পৃক্ত হওয়াকে সুবিধাবাদী হিসেবে আখ্যা দিয়েছেন অনেকে। সিনিয়র নেতাকর্মীদের উদ্দেশ্যে তারা বলছেন, সুবিধাবাদীদের এভাবে সুযোগ দিলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে প্রতিক্রিয়া দেখিয়েছেন।